আউযু বিল্লাহ আউযু বিল্লাহি সামিউল আলিম সুরাতে সিরাতাল্লাযী বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি আহলে বায়াতে ওয়াশকুরনি বারগায়ে রাসূল সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি আহলে বায়াতে ওয়াশকুরনি বারগায়ে রাসূল সাল্লিমু তাসলিমা। আমার জগৎগুরু সৃষ্টিকর্তা কাইকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। আমার পরম গুরু পালনকর্তা সাইকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। কাম গুরু মানব গুরু শাহ সুলতান বাদশাকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। নূরে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলা আলী করিমুল্লাহ হুজুর আলাইহিস সালাম, হযরত মা ফাতেমা খাতুন জান্নাত আলাইহিস সালাম, হযরত ইমাম হাসান আলাইহিস সালাম, হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম, পাক পাঞ্জাতনকে স্মরণ করলাম, তাকে নুরানি কদম সেজদা ভক্তি রাখিলাম। স্মরণ করলাম তবে তাবায়ন শ্রেষ্ঠ মহান অলিকুলের শিরোমণি হযরত বড় পীর খাজা ওয়াসকরণী বারগায় রাসূলকে স্মরণ করলাম, তার নুরানি কদমে সেজদা ভক্তি রাখিলাম। হে জগৎবাসী, এই পৃথিবীতে আটশো পঞ্চাশ কোটি মানুষ আছে, আটশো পঞ্চাশ কোটি মানুষ। ভক্তি চুম্বন রেখে আমার আলাপ আলোচনা শুরু করলাম। জয় গুরু। বাবারে, আমি সূরা মায়েদা আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, আমি দুইটা বিধান দিলাম মানুষকে, দোনোটা বিধান বলতে হবে।
যদি কেউ ওয়াজ করতে যে শুধু একটা শুধু শরীয়ত বলে, শুধু শরীয়ত বলে, সে পাপী, সে আল্লাহ মানল না, কোরআন মানল না। যেই সাধু ফকির পীর ওরা আবার শরীয়ত না বলে যদি হাকিকত আর মারফত বলে, ওরা ওরা নাস্তিক, ওরা ধর্মহীন, এদের কোনো ধর্ম নাই। দুটা বিধান বলতে হবে। আল্লাহ দুইটা বিধান দিয়েছে, এলমে শরীয়ত, এলমে হাকিকত। দুটা বিধান বলতে হবে, এলমে শরীয়ত, এলমে মিনহার, দুটা বিধান বলতে হবে। আমি আমার যুবক বন্ধুকে বলতেছি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের বন্ধুকে বলতেছি, কত কষ্ট করে মা বাবা লেখাপড়া করাইতেছে।
ডাকতেছি না, ঠিক করে দিয়ে গেছো? বলো।
ও বন্ধুরা, স্কুল কলেজের বন্ধুরা, ও বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আপনারা কেন প্রেমিকার সাথে ঘোরেন, কেন বান্ধবী নিয়ে ঘোরেন? ও বন্ধুরা, এই বান্ধবী প্রেমিকা নিয়ে আবার আবাসিক হোটেলে পকেটের পাঁচ হাজার টাকা খরচ করে দিলেন। আপনি কত দয়ালু হাতেম তাই, আপনার এরম অমূল্য রতন অমূল্য ধন আপনি দিয়ে আসলেন, আবার পকেটের পাঁচ হাজার টাকাও দিলেন। কত আপনি দয়া দাতা, কত দয়াল হাতেম তাই আপনি। আপনারা কি জানেন কই বস্তু হারাইয়া আসলেন? লালন সাইজি বলল, প্রাণধন যে ধনের হলো না যতন, যেই ধনের হলো না যতন, ও প্রাণধন, যে ধনের হলো না যতন। ও বন্ধুরা, আপনারা কি জানেন না কি অমূল্য ধন হারাইয়া পাসলেন, কি অমূল্য ধন বস্তু আপনারা আপনার বান্ধবী গো, আপনার প্রেমিকা গো দিয়ে আসলেন। কত কষ্ট করে মা বাবা স্কুল কলেজে লেখাপড়া করাইতেছে, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করাইতেছে। ও বন্ধুরা, আপনারা লেখাপড়ায় মনোযোগ দেন, বান্ধবীর পিছন ছেড়েন, প্রেমিকার পিছন ছেড়েন। অমূল্য ধন আর অমূল্য ধন বান্ধবী ও প্রেমিকা ঘর দিয়েন না। ও দুনিয়ার বন্ধুরা, ও দুনিয়ার বন্ধুরা, আপনারা নবী নিয়ে ঝগড়া করেন। লালন সাইজি বলল, নবী নবী যারা না চিনে, নবী যারা না মানে, নবী যারা না মানে তারা মহেত কাফের। আল্লাহ না মানলে হইল পুরা কাফের। নবীকে মানতে হবে, নবীকে চিনতে হবে। ও বন্ধুরা, আপনারা নবী নিয়ে ঝগড়া ফাসাদ করেন, বায়েস করেন, ভ্যান গাড়ি ভরে কোরআন কিতাব হাদিস এনে। একদল বলে নবী মাটির তৈয়ারি, আর এক দল বলে নবী নূরের তৈয়ারি। ওহাবিরা বলে নবী মাটির তৈয়ারি, সুন্নিরা বলে নবী নূরের তৈয়ারি। বন্ধুরা, কোন দলেই তো নবী ছিলেন না। লালন সাইজি বলল, নবী মানে যারা না মানে তারা মহেত কাফের, আল্লাহ যারা না মানে তারা পুরা কাফের। আল্লাহ মানল না নবী, আল্লাহ মানল নবী মানল না, সেটা মহেত কাফের। আবার আল্লাহ মানল না, তারা পুরা কাফের। নবী চিনেন, নবী চিনেন। কোন নবী মদিনায় আসলো, কোন নবী মেরাজে গেল, কোন নবী উফাত দেখাইল? আউয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতেনে নবী, কোন নবীর ভজনা করব আমি? বাবারা, বন্ধুরা, নবী চিনেন আগে। নবী কাকে বলে নবী চিনেন। নবী না চিনলে একজন মহামানবের কাছে যে হইল নবী চিনেন। আগে নবী চিনেন, আগে রাসূল চিনেন, আগে মোহাম্মদ চিনেন। এই যে মেরাজের একটি ঘটনা, একদল বলে নবী মেরাজে গেছে, একদল বলে রাসুল মেরাজে গেছে, আর এক আর একদল বলে মুহাম্মদ মেরাজে গেছে। বাবা, নবী মেরাজে গেছে বটে, কখনো মুহাম্মদ মেরাজের কথা বলবেন না। শুধু নবী মেরাজে গেছে, মুহাম্মদকে মেরাজের কথা বলবেন না। অনেক মাওলানা সাহেব, মুফতি সাহেব, জ্ঞানী গুণীরাও বইলা ফেলায় নবী মুহাম্মদ মেরাজে গেছে, মুহাম্মদ মেরাজে গেছে। না না না, মুহাম্মদ কখনো মেরাজে যায় নাই, মেরাজে গেছে নবী। নবী চিনেন আগে, তারপরে ঝগড়া ফাসাদ করবেন পরে, আগে নবী চিনেন, নবী চিনেন। কোন নবী ভজনা করব আমি? আউয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতেনে নবী। কোন নবী আসলো মদিনাতে? কোন নবী আসলো মদিনাতে? কোন নবী মেরাজে গেল? কোন নবী উফাত দেখাইলো?